আমরা আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই, জামাত সরকার গঠন করে এই চকরিয়া পেকুয়ায় প্রজেক্ট দখলদারিত্ব আর থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাস্তানি থাকবে না। আমরা কারো চোখ রাঙানিকে ভয় পাই না। আমরা এই চকরিয়া পেকুয়াকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, নিরাপদ চকরিয়া পেকুয়া, রাজনৈতিক প্রতিহিংসা মুক্ত সম্প্রীতির চকরিয়া পেকুয়াতে পরিণত করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আজকের বাংলাদেশের নারী সমাজ জেগে উঠেছে, আজকের বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ জেগে উঠেছে। ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আগামী দিনের চকরিয়া পেকুয়া হবে একটি নিরাপদ চকরিয়া পেকুয়া। আগামী দিনের চকরিয়া পেকুয়া হবে, আমাদের এই চকরিয়া পেকুয়া হবে ইসলামের চকরিয়া পেকুয়া, সাম্প্রদায়িক সম্প্রীতির চকরিয়া পেকুয়া, উন্নত চকরিয়া পেকুয়া। সেই উন্নত চকরিয়া পেকুয়া গঠন করার জন্য আপনারা কি আমার সাথে সংগ্রাম করতে, কাজ করতে প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আমরা বলতে চাই, আমরা যদি ক্ষমতায় যাই, বাংলাদেশের বিজয় মানুষ উপভোগ করতে পারবে। আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে এদেশের নারী সমাজ তাদের জন্য নিরাপদ কর্মসংস্থান নিশ্চিত করা হবে, তাদের সম্মান নিশ্চিত করা হবে, নারী নির্যাতন বন্ধ হবে, যৌতুক প্রথা বন্ধ হবে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য শেষের দিকে যেতে চাই। আমাদের এই চকরিয়া, আমাদের পেকুয়া স্বাধীনতার চুয়ান্ন বছরও আমরা যদি পর্যালোচনা করি, সরকারকে যেই পরিমাণ আমরা ট্যাক্স দেই, যেই পরিমাণ ভ্যাট দেই, জাতীয় রাজস্বে এই চকরিয়া পেকুয়ার যেই পরিমাণ কন্ট্রিবিউশন আছে, আমরা কি সেই পরিমাণ উন্নয়ন এই চকরিয়া পেকুয়ায় পেয়েছি? আমরা কি পেয়েছি? আমরা এই চকরিয়া পেকুয়া অর্থনৈতিকভাবে সমুদ্র নদী বেষ্টিত এই পেকুয়া চকরিয়াকে আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ দুটি উপজেলায় রূপান্তর করতে চাই। আমরা বলতে চাই, আমাদের, আমি যেহেতু চকরিয়ার সন্তান, তাই আমি পেকুয়ার কথাই আগে বলি।
আপনার পেকুয়াতে কোন সরকারি কলেজ আছে? চক পেকুয়ায় একটা অনতিবিলম্বে সরকারি কলেজ প্রতিষ্ঠা করা হবে যদি জামাত ক্ষমতায় যায় ইনশাআল্লাহ। এবং যে আঞ্চলিক মহাসড়ক এসেছে আনোয়ারা বাঁশখালী দিয়ে, এই সড়কটি সম্প্রসারণ করে ফোর লেনে উন্নীত করা হবে ইনশাআল্লাহ। এবং সেখানকার আনুষঙ্গিক অন্যান্য দাবিগুলো আমরা আমাদের ইশতেহারে আগামীতে পেশ করব। আর এই চকরিয়ার জন্য আমরা বলতে চাই, আমাদের এই চকরিয়ায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। দক্ষিণ চট্টগ্রামে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে? কর্ণফুলী নদী থেকে শুরু করে বঙ্গোপসাগরের মধ্য পয়েন্ট, সেন্টার পয়েন্ট হচ্ছে এই চকরিয়া। একটা পাবলিক বিশ্ববিদ্যালয় যদি স্থাপন করা হয় সেটি এই চকরিয়ায় করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটি কথা আমি বলতে চাই, বড় উন্নয়নের যে বিষয়, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক আমি মনে করি এইটা বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম সড়ক, এটা বাংলাদেশের পর্যটনের রোড, এটা বাংলাদেশের অর্থনৈতিক রোড। আপনারা জানেন মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর নির্মিত হয়েছে, সেটি যখন ফাংশন শুরু হবে, কার্যক্রম শুরু হবে, পুরো চাপ পড়বে এই সড়কের উপর দিয়ে। আর পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত এখানে। এই সড়কটি গত চুয়ান্ন বছরে কেন ফোর লেন হলো না, সিক্স লেন হলো না, কেন মাত্র টু লেন? অতীতে যারা যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, সরকারে ছিলেন, তারা এই দায় কি এড়াতে পারেন? আমরা বলতে চাই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, এই সড়ক সিক্স লেনে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের বীর ছাত্র জনতা এই সড়ক সিক্স লেনে রূপান্তর করার জন্য আন্দোলন করছে। আমি এই কথা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই ছোট ছোট ছাত্র ভাইদের আন্দোলনের প্রেক্ষিতেই আগামী দিনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সিক্স লেনে উন্নীত হবে ইনশাআল্লাহ। যারা আন্দোলন করছেন ছাত্রছাত্রী, আমি তাদের সাথে আছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর আমাদের পেকুয়া চকরিয়ার লবণ শিল্প, এটা বাংলাদেশের সম্পদ, লবণ আমদানি বন্ধ করতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে, লবণ চাষিদের ন্যায্য মূল্য দিতে হবে।
মুক্তিযুদ্ধের একটা ঘোষণাপত্র ছিল, ডিক্লারেশন ছিল। সেই ডিক্লারেশনের মূল প্রতিপাদ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আজকের এই বিশাল সমাবেশে চুয়ান্নতম বিজয় দিবসে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মুক্তিযোদ্ধারা যে জন্য জীবন দিয়েছিল, বাংলাদেশে কি সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? বাংলাদেশে দারিদ্রতা দূর হয়েছে? বৈষম্য দূর হয়েছে? বাংলাদেশে কি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? মানুষ কি ন্যায় বিচার পায়? বাংলাদেশে কি মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে, নাকি মানুষকে চূড়ান্তভাবে বিগত সময়ে অপমান অসম্মান করা হয়েছে? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখি আমাদের এই প্রিয় বাংলাদেশ, আমরা অনেক দূর যাওয়ার কথা ছিল, আমাদের অর্থনৈতিক অনেক রিসোর্স আছে, আমাদের অনেক সম্ভাবনা আছে, আমাদের প্রাকৃতিক সম্পদ আছে। যদি আমাদের দেশপ্রেমিক নেতৃত্ব থাকতো, যদি আমাদের ভিশনারি লিডারশিপ থাকতো, যদি দুর্নীতিমুক্ত নৈতিকতা সম্পন্ন সৎ নেতৃত্ব এই বাংলাদেশ পেত, বাংলাদেশও মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো একটা উন্নত দেশে রূপান্তরিত হতো। কিন্তু সেটি কি হয়েছে? সেটি না হওয়ার পিছনে আমরা যদি কারণগুলো পর্যালোচনা করি, তাহলে দেখতে পাই আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা নৈতিকতাহীন, নৈতিকতা সম্পন্ন কারিকুলাম, আদর্শিক কারিকুলাম, আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং মান সম্পন্ন সায়েন্স টেকনোলজির আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকারগুলো ঢেলে সাজাতে পারেন নাই। এই শিক্ষা ব্যবস্থা দুটি বিশেষ উপহার আমাদেরকে দিয়েছে। আমাদেরকে উপহার দিয়েছে একদল দুর্নীতিবাজ উপহার দিয়েছে এই শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা থেকে সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পর, বড় বড় চেয়ারে আসীন হওয়ার পর বাংলাদেশকে তারা দুর্নীতিতে বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন করেছে, অসম্মান করেছে। আর এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে আরেকটি উপহার দিয়েছে, সেটি হলো বেকারত্ব। আমাদের এই শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরও, গ্র্যাজুয়েশন করার পরে, মাস্টার্স ডিগ্রি করার পরে, অনার্স সম্পন্ন করার পরে আমাদের তরুণ সমাজ, ছাত্রছাত্রী তারা কি চাকরি পায়?
বেকারত্বের অভিশাপে তাদের আজকে তাদের জীবন জর্জরিত। আজকে আমাদের এই দেশের বিজয়কে যদি উদযাপন করতে হয়, মানুষের মৌলিক অধিকার দিতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, ইনশাআল্লাহ নৈতিকতা এবং আদর্শের সমন্বয়ে সায়েন্স টেকনোলজির আলোকে এমন এক শিক্ষা ব্যবস্থা গঠন করা হবে, যেই শিক্ষা ব্যবস্থা থেকে পড়ালেখা শেষ করার পরে আমাদের আমির জামাত বলেছেন, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। আমাদের স্লোগান, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। আমরা এমন শিক্ষা ব্যবস্থা গঠন করতে চাই। আর আমরা এমন শিক্ষা ব্যবস্থা গঠন করতে চাই, টেকনিক্যাল শিক্ষা ব্যবস্থা, কারিগরি শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থায় পড়ালেখার পরে কেউ যদি মনে করে আমি চাকরি করব না, আমি একটা বিষয়ে এক্সপার্ট হয়েছি, আমি আমার মতো ব্যবসা করব, আমার যে আমি যেই সাবজেক্টে পড়ালেখা করেছি সেই সাবজেক্টে নিজে আমি কিছু নতুন করে করব, সেটিও তার জন্য পসিবল হবে। এইরকম টেকনিক্যাল কারিগরি শিক্ষা ব্যবস্থা আমরা আপনার গঠন করবো ইনশাআল্লাহ। এটা হলো বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য বিশাল এক সুখবর ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের এই দেশে যদি আমরা মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে দারিদ্রতা বিমোচন করতে হবে, অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার নিশ্চিত করতে হবে, তাদেরকে অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা বাংলাদেশে বসবাস করে তারাও আমাদের দেশের নাগরিক, তারা সমান সম্মান পাবে, সুবিধা পাবে এবং তাদের সকল অধিকার বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নিশ্চিত করবে ইনশাআল্লাহ।